নমস্কার বন্ধুরা, Priya's Kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুর্গাপুজো স্পেশাল সিরিজের একাদশ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো কাঁচা লঙ্কা চিকেন। রেস্টুরেন্টের মতো কাঁচা লঙ্কা চিকেনটা আপনারা বাড়িতেই কিভাবে বানাতে পারবেন সেটাই চলুন ঝটপট। কাঁচা লঙ্কা চিকেন বানানোর জন্য আমি প্রথমে একটা মশলার পেস্ট রেডি করে নেব, যার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের মিক্সার গ্রাইন্ডার। তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা, তারপর দুটো কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো কিন্তু বাড়াতেও পারেন। তারপর দিয়ে দিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো আর 20 থেকে 25 কোয়া মতো রসুন। এবারে মিক্সার গ্রাইন্ডারে ঢাকা লাগিয়ে এটার একটা একদম মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব, যার জন্য একটা মাঝারি সাইজের পাত্রে নিয়ে নিয়েছি 500 গ্রাম উইথ বোন চিকেন। চিকেনটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা ধোয়ার খুব সহজেই একটা উপায় আমি বলে দিই, সেটা হলো চিকেনটা বাজার থেকে আনার পর একটা মাঝারি বা বড় সাইজের পাত্রে চিকেনটা রাখবেন, তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ, খাবার সোডা আর ভিনিগার দেবেন, তার ওপর বেশ কিছুটা জল দেবেন, মানে যাতে চিকেনটা ডুবে থাকে সেরকম। ওই অবস্থায় 1 থেকে 1.5 ঘন্টা ছেড়ে দেবেন, তাতেই কিন্তু রক্ত অনেকটা বেরিয়ে যায়। তারপর রানিং ওয়াটারে তাড়াতাড়ি মানে ধুয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ধোয়াটা হয়ে যায়। এবার চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অর্ধেকটা লেবুর রস, 1/4 কাপ টক দই, যে গ্রিন পেস্টটা বানালাম সেটা, যার মধ্যে আদা, রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছিল। তারপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ রিফাইন তেল। আমি রান্নাটা রিফাইন তেলেই করব। এবারে একটা চামচ দিয়ে সবকিছু ভালো মতো মিশিয়ে নেব। তারপর চিকেনটা ম্যারিনেট করে রাখবো কমপক্ষে 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টা থেকে যদি আপনারা বেশি রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন, আর রান্না করার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নেবেন। এবার রান্নাটা শুরু করব, যার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, তাই জন্য ফোড়নে প্রথমেই দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটুখানি গোটা জিরে। তারপর ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে। পেঁয়াজটা এবার একটু লালচে করে ভেজে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে চিনিটা ক্যারামেলাইজ হয়ে কিন্তু পেঁয়াজটা জলদি লালচে হয়ে যাবে। দেখুন লালচে কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর দিয়ে দেবো আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। দিয়ে দেবো 1.5 থেকে 2 চামচ মতো চিকেন মশলা, যেটা আমি ম্যারিনেট করার সময় দিতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই ম্যারিনেট করার সময় দিয়ে দেবেন। তারপর দেখুন মশলাটাও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই সময় হাই ফ্লেমে চিকেনটা 7 থেকে 8 মিনিট সময়ের জন্য খুব ভালো মতো এরকমভাবে কষিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ম্যারিনেট করার সময় একবার লবণ দিয়েছি, তাই জন্য এই সময় লবণটা একটুখানি কম ব্যবহার করলাম। এখন লবণটাও নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব মোটামুটি 30 থেকে 35 মিনিটের জন্য একদম লো ফ্লেমে, যাতে চিকেনটা সুন্দর সেদ্ধ হয়ে যায় আর তার সাথে কিন্তু কষানোও হয়ে যায়। আর অবশ্যই কিন্তু কিছু সময় বাদ বাদিয়ে আমি ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো, নইলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার একটা চান্স থাকবে। আর প্রয়োজন হলে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এরপর দিয়ে দেবো সামান্য একটু গুড়ের পাউডার, জাস্ট স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর তারপরে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেটাতে ঝাল তো একদমই হবে না, কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটা বেশ সুন্দর চলে আসবে। আর বাস, তাহলে কিন্তু kacha lonka chicken সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে হোক কিংবা ফ্রাইড রাইস বা পোলাও, সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে এটা খেতে, বেশ অন্যরকমও খেতে হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক আর বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে চলুন আবারও দেখা হবে আর অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।
I'm walking alone.